এ দেখেন আমার ছোট ভাইগুলোর ঠিক সামনে একটা একটা করে নাম তুলে দিচ্ছে, দেওয়ার পরে সেটা নিয়ে আলোচনা আরম্ভ করে দিল। এবারে কি 96% বাংলায় ফুরফুরা শরীফের মাননেওয়ালা দেখছে আমাদের হুজুরকে নিয়ে কি বলেছে শালা, দেখি আগে। ওই দেখতে যাচ্ছে, তার ভিউ বেড়ে যাচ্ছে, আর ফোকটে কথা বুঝতে পারছে না। আর মাশাআল্লাহ আমার ইউটিউবার ভাইরা থাম্বনেইল গুলো সেভাবে ঠিক তৈরি করছে যে এইভাবে এই করতে হয়, এইভাবে ঠিক এইটা বলে। এ কি বললো আব্বাস সিদ্দিকীকে নিয়ে, এ কি বললো মেহরাব সিদ্দিকী নিয়ে, বলে বড় বড় দুটো চোখের ইমোজি দিয়ে দিল। খুব মজা, খুব হাসছে। না না, যত ভিডিও চলে এইটা এর উপরেই চলে, একটা প্রশ্ন রেখে দিতে হবে তবেই তো ঢুকবে, নাই তো বলে দিলে তো হয়ে গেল। আল্লাহ তাদেরও তার দিক, তাদের দ্বারাও। ওই পাকা চলে না কেন এখনো? ফিট করতে করতে ওয়াজ শেষ হয়ে গেল, চলছে। তোমারই তো মাইকওয়ালাদের, তোমাদেরই লাইট পাকা, লাগাতে বলো। কই লাগাও? কচি লাগাও, ঠান্ডা পানি খাও। আচ্ছা, আপনারা শুনেছেন কেউ কারো বাপ দাদুর ওয়াজ শুনে বাপ দাদুর কথা গল্প করলে এত এত মানুষ বসে থাকে, শুনেছেন? এই ক্যামেরাটা ঘুরিয়ে দেখা যে মেহরাব সিদ্দিকী বাপ দাদুর ওয়াজ করছে, ঘোরা ঘোরা ঘুরিয়ে দেখা যে বাপ দাদুর কথা বলছে, তাও কত মানুষ হা করে বসে শুনছে। ঘোরা ঘোরা কে দেখ আমার বাপ দাদুর কথা শুনছে বসে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সিলসিলায়ে ফুরফুরা শরীফ দেখেছো, বাপ দাদুর কথা বলছি শুনছি, কারণ আল্লাহ আমার বাপ দাদুগুলোকে তেমন দিয়েছিলেন। তুমি বেশি এগিয়ে গেলে আমার আর এক দাদুকে নিয়ে তোমরা ওয়াজ করো, তাহলে ওটা বন্ধ করে দাও। তিনি হলেন হযরতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হুজুর হযরতে আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। উনি কিন্তু আমার দাদু, ওনাকে নিয়ে ওয়াজ বন্ধ করতে হবে। তোমাকে হযরতে মুহাম্মদ বিন আবু বকরের কারবালার ঘটনা, আপনার কি বলে কারবালার পরের ঘটনা বলা বন্ধ করতে হবে। তোমাদেরকে জাইনুল আবেদিনের ওয়াজ করা বন্ধ করতে হবে। তোমাকে হযরত ইমাম হাসানের ওয়াজ করা বন্ধ করতে হবে। বুঝতে পারছেন না? তাই তো আমি বলেছিলাম মুসলমান আমাদেরকে এই জায়গা থেকে মিসআন্ডারস্ট্যান্ড করবেন না। আরেকবার পুনর্ওয়াজ শুনে দিই আপনাদের সঙ্গে সম্পর্ক মেহরাবের। মেহরাব ওয়াজ করছে তার বাপের, তার দাদুর, তার বাপের সম্পর্ক হচ্ছে মুফতি আজমের সঙ্গে, তার নিসবত হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সঙ্গে, তার নিসবত হচ্ছে হযরত শাহ সুফি ফতেহ আলী ওয়াইসির সঙ্গে, তার নিসবত হচ্ছে হযরত নূর মোহাম্মদ চাঁদগামীর সঙ্গে, তার নিসবত হচ্ছে হযরত সৈয়দ আহমদ বেরলভীর সঙ্গে তাবকা বা মুসালসাল হযরতে মাসুম রব্বানী, আব্দুল্লাহ আব্দুল মুস্তাফা মাদানী, তাদের সম্পর্ক হযরতে মাসুম রব্বানী, তার সঙ্গে সম্পর্ক হুজুর হযরতে মুজাদ্দিদ আল ফিসানির সঙ্গে দিক দিয়ে চলে যান আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস, এইভাবে তাবকা বা মুসালসাল সম্পর্ক হযরতে নাসিরউদ্দিন চিরাগ দিল্লির সঙ্গে, তার সঙ্গে নিসবত হচ্ছে হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, নিজামউদ্দিন আউলিয়ার সঙ্গে, এদের সঙ্গে সম্পর্ক হচ্ছে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গে, তার সম্পর্ক হচ্ছে হযরত উসমান হারুনির সঙ্গে দিয়ে চলে যান ইব্রাহিম আদহাম আদম বন্নুরি, বাহাউদ্দিন নকশবন্দি, এদের সম্পর্ক খাজা বাকি বিল্লাহর সঙ্গে, এদের সম্পর্ক তাবকা বা মুসালসাল হযরতে আব্দুর রাজ্জাকের সাথে, আব্দুর রাজ্জাকের সম্পর্ক তার আব্বা গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানীর সঙ্গে, তার নিসবত হচ্ছে ইমাম আবু সালেহ মুসা জঙ্গির সঙ্গে, তার সম্পর্ক হচ্ছে ইমাম রাজির সঙ্গে, তার সম্পর্ক ইমাম জুনায়েদের সঙ্গে, তার সম্পর্ক ইমাম জাফর মুসা কাযিমের সঙ্গে, তার সম্পর্ক ইমাম জাফর সাদিকের সঙ্গে, তার সম্পর্ক ইমাম বাকিরের সঙ্গে, তার সম্পর্ক হযরত ইমাম জাইনাল আবেদিনের সঙ্গে, জাইনাল আবেদিনের সম্পর্ক ইমাম হুসাইনের সাথে, ইমাম হুসাইনের সম্পর্ক হযরত আলীর সাথে, আলীর নিসবত উসমান গনির সাথে, উসমান গনির নিসবত ওমর ফারুকের সাথে, ওমর ফারুকের নিসবত আবু বকর সিদ্দিকের সাথে, আর চার খলিফার নিসবত আমার রাসূলুল্লাহর সাথে, আর রাসূলের নিসবত হলো আমার আল্লাহর সাথে। এই যতগুলো নাম বললাম একটা কার ওয়াজ করতে পারবে না। দেখি তুই ডাব বেচে খাস কি করে। কথা বুঝতে পারছেন না? ভাইরা দে না ভাইজি, শুনতে খারাপ লাগছে? এখনো মানুষ দূরে ছিটকে ছাটকে দুটো কথা বলছে মেনে নিচ্ছি, এরপরে আর মানুষ মেনে নেবে না, রাস্তায় ধরে নেবে। তখন আরো এক ঘন্টার ওয়াজ পেয়ে যাবে। ফুরফুরাওয়ালারাই দেখুন লাইভ করছি, ফুরফুরাওয়ালারা আমাদেরকে আটকে রেখেছে, যে ছেলেটা আমাকে গালাগাল দিয়েছে, গাড়ির কাঁচ তুলে দিয়ে লাইভ করছে। শোনো, আমাদের ছেলেরা আইন হাতে নেয় না, আর তোমাদের মতো চুনোপুঁটিকে নিয়ে টাইম নষ্ট করে না। আমরা শরীভাবে শরীয়তের মসলাটা শোনাই। শোনো, হযরতে আশরাফ আলী থানভী সাহেব, যাকে হাকিমুল উম্মত বলো, পত্রিকার নাম হচ্ছে তাবলীগ। তোমার পড়ার ক্ষমতা নেই আমি জানি, তুমি যাদেরকে ফোন টোন করো ওদেরকে জিজ্ঞাসা করবে, আর তাবলীগ বলে কোন পত্রিকা যার মধ্যে থানভী সাহেবের বক্তব্য মুসালসাল ছাপা হতো, এটা কি আদৌ ছিল? যদি বলে না, তাহলে ব্যাপার আমি মেনে নেব, ঠিক বলেছে। আর যদি বলো না আর তাবলীগ পত্রিকায় ওনার বক্তব্য ছাপা হতো, তো আমার কাছে শুনে নাও, ওনাকে ওই তাবলীগ পত্রিকার পর্চা নম্বর 47 থেকে 52 আমার কাছে রাখা আছে। পর্চা নম্বর এপ্রিল 47 খোলো, তার মধ্যে দেখতে পাবে আমার মুফতি আজম ওটা কিতাবের মধ্যেও লিখেছে। ওটা আমি সংগ্রহ করেছিলাম উত্তরপ্রদেশের বুচি থেকে। বুচি বোঝেন না?
তোনাকে জিজ্ঞাসা করা হলো, কাকে? তোমাদের হুজুরকে, যিনি হাকিমুল উম্মত ছিলেন। কচু মানো তোমরা, কথা বুঝতে পারছেন না? যখন করোনা ভাইরাস নিয়ে বিভিন্ন কথা বলতে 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 বলল দিল্লির বস্তি নিজামুদ্দিন থেকে করোনা ছড়াচ্ছে, বলেছিল কি বলেনি? আরে তোরা তো তবলিগ করিস পাগলা, তোরা প্রতিবাদ করিসনি কেন? তোমরা তো দেওবন্দের আলেম, তোমরা প্রতিবাদ করোনি কেন? তোমাদের মুরব্বীরা বাহবা দিয়েছিল যাকে, সেটা হচ্ছে মেহরাব সিদ্দিকী। কারণ আমার ভিতরে তখন লেগেছিল যে করোনা ভাইরাস লন্ডন থেকে এলো আমাদের এখানে, রাষ্ট্রপতি ভবনে সেই মেয়েটি গেল, দেখা করলো, সেখানে করোনা গেল, যেতাই যেতাই গেল করোনা গেল, ফিল্ম অ্যাক্টরদের মধ্যে করোনা গেল, বিভিন্ন সোসাইটিতে করোনা ছড়ালো, তিরুপতি মন্দিরে করোনা ছড়ালো, সব জায়গায় করোনা ছড়ালো। এই করোনা যখন এসে দিল্লির বস্তি নিজামুদ্দিনে আসলো, তখন করোনা মুসলমান হয়ে গেল। বলছে করোনা নাকি মুসলমানদের থেকে ছড়াচ্ছে। এই প্রতিবাদ তো আমি করেছিলাম, তোমরা কি বলেছিলে? চুপ ছিলে। কারণ যদি বাবা পুলিশে ধরে, যদি কেউ তুলে নিয়ে চলে যায়, এত ভয়। তোমাদের মুরব্বীরা ওই সময় আমাকে শুকরিয়া জানিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে মহব্বত করি, তোমাদের সেই সব মুরব্বীদেরকে আমি শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি। তারা আলেম, তোমার মতো বক্তা হকার নয়, জোকার নয়। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কারণ যখন প্রতিবাদ করতে মেহরাব সিদ্দিকী ময়দানে নামে, তখন ও ন্যায় সত্যের খাতিরে কথা বলে। আগে কি আছে জানি না, কারণ আপনার কনস্টিটিউশনাল ল কি জিনিস মেহরাব অল্প হলেও বোঝে। ও লয়ের স্টুডেন্ট না হলেও ওর যারা ভক্ত মুরিদ আছে তাদের লয়ারদের গ্রুপও আলাদা, ডক্টরদের গ্রুপও আলাদা, আল্লাহ শুকর ইঞ্জিনিয়ারদের গ্রুপ আলাদা, সব গ্রুপ ওয়াইজ আলাদা আলাদা করে রাখা আছে। একটা আওয়াজ দিলে ডক্টরদের গ্রুপে গেলে 250-300 ডাক্তার, উকিলদের এটা ডিসকাস করতো 200-250 উকিল। কথা বুঝতে পারছেন? তারা ভালোবাসে তো ফুরফুরা শরীফকে। ভাইজি আমার কথা বোঝা যাচ্ছে? বাবু শোনো, শোনো মনু, শোনো বাবু, বুঝতে পারছেন না? শোনো, আমার মতো, আমার মুখটা বড় না ছোট? বড়। আমার মতো মুখ দেখলে মানুষ আদর করতে চায়, বড় গাল দেখে চড় মারতে যেওনি, আদর করবে বাবু সোনা। শোনো ভালো করে, আশরাফ আলী থানভী সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, তাবলীগ পত্রিকা খোলো, যার মধ্যে ওনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর कई जगह देखा जाता है मिलाद में कोई खड़े होकर सलाम पढ़ते हैं तो कोई उसे मना भी करते हैं, आपकी राय क्या है? কথা বুঝতে পারছেন না? বহু জায়গায় দেখা যায় অনেকে দাঁড়িয়ে সালাম পড়ে, অনেকে তাদেরকে বারণ করে, আপনার মতামত কি? উত্তরটা শুনে নাও। থানভী সাহেব বলছেন, ওইটা কোথায় পেয়েছে দেখাতে বলো, আমার কাছে বসো। না, ওর কাছে কে যায়? তো তোমার ঘরে কে যায়? আমার ঘরে ডেলি আপনাদের 2-10 হাজার মানুষ আসে। কথা বুঝতে পারছেন না? একজন তো গত 2 বছর আগে বলেই ফেললো, মেহরাব সিদ্দিকী তো আমাকে ফোন করতে পারত। মানে কোন জায়গায় বাস করে চিন্তা করেন। 2-4 দিন ইউটিউবারদের বদৌলতে একটু মানুষ চিনেছে, মেহরাব সিদ্দিকী তো আমাকে ফোন করতে পারে, কেন আমি ফোন করব? আমি কমা মানুষ, দামি মানুষদের কেন ফোন করতে যাব? কথা আমার বুঝতে পারছেন না? বলছে মেহরাব সিদ্দিকীকে জিজ্ঞেস করতে হবে, মানে নিজেদের নাম বলছে যে আমাদের এদিকে, আমি জলসায় গেছিলাম আসানসোলের কাছে, আমাদের এদিকে জিজ্ঞেস করবে যে আমাদের এদিকে ওয়াজ করতে এসে ওনাকে ভয় লাগেনি তো? আমি বললাম ভাই, রোনাল্ডো মেসিদের তোমার মাঠে খেলারই দরকার নেই, তো ভয় করার দরকার কি আছে? বুঝতে পারছেন না? তোমার মাঠে এসে রোনাল্ডো মেসিরা খেলবেই না, তো ভয় করার দরকার কি? যদি খেলতে নামতাম আনাড়ি পায়ে মারতে ভয় লাগতো। মনে আছে আমি সল্টলেক স্টেডিয়ামে খেলা দেখছিলাম, জাপানের সঙ্গে ইন্ডিয়ার খেলা হয়েছিল, 9টা না 10টা গোল দিয়েছিল। তো আমাদের ইন্ডিয়ার একটা প্লেয়ার জাপানের একটা প্লেয়ারকে পেছন থেকে ঝেড়ে দিয়েছে। ও লাফ মেরে উঠে বলছে শোন শোন, বলে কি, বলে কি ডিজাইনে মারলি একবার দেখা। বলছে আমরা ইন্টারন্যাশনাল ফুটবল খেলেছি, এই ডিজাইনের মার জীবনে খাইনি। তোমার মাঠে মেসিকে খেলাতে পারবে, রোনাল্ডোকে খেলাতে পারবে? ওদের খেলায় যে যেমন দেখছি টিভির পর্দায় এই ঠিক আছে। তা ওদেরকে এবার অনেকে জ্ঞান দেয়, শুনছিস তো ওয়াজটা কি রে বাবা, যুবকরা শুনছো? এবার ওদেরকে অনেক জ্ঞান দেয়। গত দুদিন আগে আমি একটা ওই ছোট্ট কাট আউট আছে না, ছোট্ট কাট আউট আছে ওই ফেসবুকের মধ্যে। তো রোহিত শর্মার একটা, রোহিত শর্মা চেনেন তো? হঠাৎ রোহিত শর্মা, আমি জানি না যে আমাদের ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন ছিল। ওয়ার্ল্ড কাপের সময় আমি জানলাম যে ঠিক আছে। রোহিত শর্মার একটা ছোট্ট ইন্টারভিউ দিচ্ছে কপিল শর্মা। কপিল শর্মা বুঝতে পারছেন, কমেডিয়ান। হঠাৎ সামনে এলো, আমি দেখছি ওর মধ্যে বলছে, कपिल शर्मा जी इसको कि पाजी आप जब कहीं जाते हो तो आप आउट हो गए तो कोई आपको बोलते हैं ऐसे कि ये कट मारना चाहिए, ये उड़ाना चाहिए, या तो आपको डिफेंस करना चाहिए, ऐसे बोलते हैं। বলছে আপনারা এত বড় বড় কিংবদন্তি প্লেয়ার, আপনাদেরকে অনেক সময় অনেকে বলে বলটা এইভাবে মারলে আউট হতো না, বলে কি বলে না? আইপিএল হচ্ছে অনেকে বলে না, বলে যেভাবে উড়াচ্ছে বলার প্রত্যেকটা বল একরকম দেওয়া উচিত না, একটু 19-20 দেওয়া দরকার, বলে না? আউট হয়ে গেল এটা মারার দরকার ছিল না, এটা একটু ডিফেন্স, মানে এটা একটু, বলে কি বলে না? যদি তাকে বলে যা তুই খেলগে যা, বুঝতে পারছেন? ও খেলতে পারবে কোথায়? ও তোমাদের ওই যে আপনার কি বলে নিড়ানো খ্যাত বোঝেন? ধান কাটার পরে নিড়ই কি নিড়ই না? ওই নিড়ানো খ্যাতের জন্য ও ঠিক আছে, ও নিড়ানো খ্যাতের জন্য ঠিক আছে। আর নিড়ানো খ্যাতে খেলা প্লেয়াররা যদি রোহিত শর্মাকে জ্ঞান দেয়, কথা বলছেন, বৃষ্টি হলেই ফুটবল নিয়ে নেমে পড়ে, এই মাঠে নামে নাকি অনেক সময়? ও বাপরে, এই ফুটবল নিয়ে বৃষ্টি হয়েছে, কাদা মেখে ভর্তি, হঠাৎ রাত্রে ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়ে মেসির ভুল ধরছে, বলছে ও বলটা বাড়িয়ে দিতে পারতো একা কাটাতে যেয়ে। কথাটা আমার বুঝতে পারছে তো নাকি? মেহরাব সিদ্দিকী তোমাকে ফোন করতে পারত, এর আগে এসে ওয়াজ করতে গিয়ে আপনাকে ওনাকে ভয় লাগলো নাকি জিজ্ঞেস করবে। প্রথম কথা হচ্ছে যত বড় বড় ওই রোহিত শর্মা বলছে আমরা এয়ারপোর্টে যখন যাই সব কানে বড় বড় হেডফোন লাগিয়ে যাই, কেন বলেন তো? কেন বলছে কারো কথা শোনার টাইমই নেই। অতএব নিজেকে দাঁড়িপাল্লায় তুলে আগে মেপে দেখো, স্টেজের পেছনটায় চট লাগানো।